অনেক কিছু অবাক করা কিছু তথ্য পেলাম এই মসজিদে। এখানে মৃত মানুষদের গোসল করানো হয়।
Here, not here, and washing here.
Washing here.
Yeah.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রামাদান মোবারক, সবাইকে জুম্মা মোবারক। এটা হলো রামাদানের হলো তৃতীয় জুম্মা। এই জুম্মাতে আমি আরেকটা মসজিদে আসছি। এটা হলো মসজিদের ভিউ। আমার এই মসজিদটা হলো আমার ক্যাম্পাস থেকে 5 কিলোমিটার দূরে। আমি একটু আগে আসলাম। আমি আপনাদের বলছিলাম আমি নতুন নতুন মসজিদে নামাজ পড়া ট্রাই করবো ইনশাল্লাহ। এটা আমার আরেকটা মসজিদ, নতুন মসজিদ। এই মসজিদে সে একটা আমাদের আসা হয় না, কারণ এই মসজিদটা 5 কিলোমিটার দূরে। আমার দেশের কান্ট্রির নাম দিয়ে, আমার ফোন নাম দিয়ে আমাকে এন্ট্রি করতে হয়েছে। যেটা হলো বিগত যে আগের যে মসজিদে আমি যাইতাম, পূর্বে যে মসজিদে যাইতাম সে মসজিদেও সেম একই কাজ করতে হয়েছে। সো এই মসজিদেও ঠিক একই রুলস, আমাকে স্ক্যানার দিয়ে আমাকে স্ক্যান করতে হয়েছে। এটা হলো মসজিদের ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মসজিদটা মনে হচ্ছে অনেক বড় এটা মসজিদ। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন যেহেতু মসজিদের ভিতর প্রবেশ করলাম, এখন ওই মসজিদের ভিতরে কি কি আছে সেটা আমি একটু আপনাদের দেখার ট্রাই করি। টুপি শপের দোকান আছে, এটা মসজিদের ভিতরেই দোকান। যেহেতু আমার এই ধরনের টুপি নেই, যে চিন্তা করতেছি এই ধরনের একটা টুপি আমি কিনে নেই এখানে। টুপি দেখতেছি, এখানে টুপির সাইজটা ছোট হচ্ছে, আরেকটা টুপি দেখতেছি, একটা টুপি নেওয়ার ট্রাই করব। এই মসজিদের ভিতরে প্রবেশ করে একজনের সাথে আমার দেখা হলো, তিনি আমাকে বলতেছে আসো তোমাকে একটা জিনিস দেখাই।
这个 是C hole。
এই জিনিসটা হলো মানুষ মারা যাওয়ার পর যেই ঘরে রাখা হয়, যে খাটলিতে রাখা হয় বা যেই ঘরে গোসল করানো হয়, সেই ঘরটা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আমি এখানে
এই ঘরে হলো দুইটা খাটলি আছে, দেন উনি বলতেছে এই খাটলি রাখা হয়, দেন এই সাইডে এসে গোসল করানো হয়। গোসল করানোর পর আমাদের এই মসজিদ থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার দূরে মুসলিমদের কবরস্থান আছে, সেইখানে গিয়ে কবর দেওয়া হয়।
这是两个。
আমি আগে ভাবছিলাম যে চায়নার ভিতরে মনে হয় মুসলিমদের কবরস্থান নেই, আজকে আমার এই ভুলটা ভাঙ, মুসলিমদের কবরস্থান আছে।
I'm from Bangladesh. Yeah.
এবং যারা এই বিষয় নিয়ে ডাউট তারা আজকে ভিডিওতে দেখতেই পাইলেন।
Assalamu alaikum.
আর আমি ট্রাই করব মুসলিমদের কবরস্থানে গিয়ে Visit করার, ইনশাল্লাহ যদি আমার সুযোগ হয়, আমার যদি সময় হয়ে ওঠে, আমি আপনাদের ভিডিও করে দেখাবো।
Oh, we have two sides. The Muslim and people.
মেইন মস্ক, এই মসজিদটার নাম হলো ফুয়ান সিংজেন্সি, ফুয়ান মস্ক। এটা হলো মসজিদের মেইন পার্ট। এটা হলো মসজিদের সম্ভবত যারা স্টাফরা তারা এখানে থাকে। দেন ওয়াশরুম, উজুখানা এইদিকে। আমি একটু আপনাদের প্রথমে উজুখানাটা একটু দেখাই।
এটা হলো এই সাইডটা হলো উজুখানা। ইয়েস, এটা হলো উজুখানা। ওয়াও, উজুখানা কত ক্লিন, মাশাআল্লাহ। আপনি চাইলে এখানে গোসলও করতে পারবেন। এখানে হট ওয়াটার, কুল ওয়াটার দুইটাই আছে। এটা হলো উজুখানা, ওয়াশরুম, গোসলখানা সব এখানে আছে। এখানে হলো স্পঞ্জ আছে, যেহেতু চায়নার সবাই জুতা ইউজ করে, এই জন্য উজু করার সময় স্যান্ডেল ব্যবহার করতে পারবে। দেন উজু পর এটা দিয়ে সে পানি পরিষ্কার করতে পারবে। দেন টিস্যু পেপার আছে এখানে। যেহেতু আমি উজু করে আসছি, আমাকে আর উজু করা লাগবে না। তো এই মসজিদের হলো উজুখানা। উজুখানা কত ক্লিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন বাইরে আরেকটু যাই। এখন বাইরের ভিতরে এটা সম্ভবত চারতলা বা তিনতলা। যারা মসজিদের যারা স্টাফ তারা হলো এর উপরে থাকে, আমি যেটা দেখলাম। ও, এটা হলো এই মসজিদের হলো কিচেন রুম। কিচেন রুমটা একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম।
我不是了，来进来吧。
ওয়ানাং চিনমা। ও, এটা হলো মসজিদের কিচেন রুম। নি জোফা।
对，
哦，就是清真的餐厅对吧？
啊啊，对对，
哦，就是吃的免费吗？
晚上免费的呀，啊，斋饭呐，
哦，晚上的。啊，মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
对，开斋饭。
এটা হলো মসজিদের হলো কিচেন রুম। ইনি হলো শেফ, রান্না করতেছে। ইনি এখন ইফতারের যে করার সময় সেটা রেডি করতেছে। নি就是开这给啥啥炒饭呢？
对呀，
给啥什么饭？
抓饭嘛，巴基斯坦抓饭嘛，鹰嘴豆啊。
做饭。哦，মাশাআল্লাহ মাশাআল্লাহ，厉害厉害，不错。啊，你这里是一个人吗？
对，一个人
没有你的帮助的人。
没有，有偶尔来。
哦哦哦，哇，একটা এটা মসজিদটা মোটামুটি ভালোই বড়। এখানে ফ্রিজ, খাবার আছে, এখানে বসে খাইতে পারবে। পর্যাপ্ত পরিমাণ জায়গা এখানে। Wow, amazing. মসজিদের মেইন মস্ক, এখন মসজিদের ভিতরে প্রবেশ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ। এটা হলো মসজিদের ভিতরে, আমি এখন মসজিদের ভিতরে আছি। আর এই সাইডটা যেটা হলো আপনার হোয়াইট কাপড় দিয়ে যেটা মোড়ানো আছে, এটা হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা। এখানে মহিলারা নামাজ পড়তে পারবে। একজন কোরআন শরীফ পাঠ করতেছে, ইনি হলো চাইনিজ। ওয়াও, এই ফার্স্ট এই মসজিদে আমি আসলাম, কারণ হলো এই মসজিদটা আমার ক্যাম্পাস থেকে প্রায় 5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে। এই মসজিদটা আসা না, এই মসজিদটা মানে ব্যাক সাইডে আমার ক্যাম্পাস থেকে। এই ফার্স্ট এই মসজিদে আসলাম। মাশাআল্লাহ, মসজিদটা অনেক বড়। এখন নামাজের অনেক সময় এসে এক এক করে সবাই আসতেছে মসজিদে নামাজ পড়ার জন্য। এরা সময় তো আশপাশেই থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। চিন্তা নেই জামাইয়া। আসসালামু আলাইকুম। এরা সময় মনে হয় মসজিদের আশপাশেই থাকে। এরা সবাই আজকে নামাজ পড়ার জন্য আসছে। মাশাআল্লাহ, মসজিদটা আসলে বিশাল বড়, অনেক বড়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চায়নার ভিতরে যত মসজিদ আছে সব মসজিদের ভিতরে মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে। এই জন্য সবাই আজকে নামাজ পড়তে আসছে, মহিলারাও নামাজ পড়ার জন্য আসছে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখনও নামাজের সময় বাকি আছে, এই জন্য সবাই মসজিদের ভিতর প্রবেশ করে সবাই কোরআন শরীফ পড়তেছে, কেউ হাদিসের বই পড়তেছে। আমি দেখতেছি একজন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم。那么这是《古兰经》97章明确的就讲到了这个盖德尔耶啊。那么盖德尔耶。
আলহামদুলিল্লাহ, জামাতের সঙ্গে জুমার নামাজ আদায় করলাম। এটা হলো নতুন মসজিদে জুমার নামাজ আদায় করলাম। আমি বলছিলাম আপনাদের প্রত্যেক এভরি ফ্রাইডে আমি নতুন নতুন মসজিদে নামাজ পড়ার ট্রাই করব। এটা আমার নতুন মসজিদ। অনেক কিছু অবাক করার কিছু তথ্য পেলাম এই মসজিদে। এইরকম ভিডিও পেতে লাইক বাটনে একটা লাইক করুন, কমেন্ট বক্সে একটা কমেন্ট করুন and must be do subscribe the Sobuj Show. So দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সিয়া টেক কেয়ার, আল্লাহ হাফেজ। সবাইকে রামাদান মোবারক।